আমেরিকা সাইকিয়াট্রিক অ্যাসোসিয়েশন তাদের লেটেস্ট গাইডলাইন DSM-5 অনুযায়ী পুরুষদের যৌন সমস্যাকে ৫টা ব্রড হেডিংয়ে ভাগ করছে। তো ৫টা ব্রড হেডিংয়ের মধ্যে প্রথম হলো hypo active sexual desire disorder, অর্থাৎ সেক্সুয়াল ডিজায়ার কম, যে কোনো সেক্সুয়াল ইন্টিমেসির প্রতি আগ্রহ কম। এটা বিভিন্ন কারণে হতে পারে, এর বিভিন্ন কারণ আছে, সেগুলো আমরা পরবর্তী ভিডিওতে জানবো। নাম্বার 2-তে আসে হলো ইরেকটাইল ডিসঅর্ডার, অর্থাৎ তার আগ্রহ আছে কিন্তু তার ইরেকশন ঠিকমতো হচ্ছে না, তার লিঙ্গ উত্থান ঠিকমতো হচ্ছে না। এটা বয়সজনিত কারণে, ডায়াবেটিস অথবা হার্টের কোনো ধরনের রোগের কারণে হতে পারে। 3 নম্বরে চলে আসে মেন অর্গানিক সেক্সুয়াল ডিসঅর্ডার। এটা মূলত শারীরিক এবং মানসিক দুইটা মিলেই হয়। নাম্বার 1 হলো এর মধ্যে আছে হলো প্রিম্যাচিউর ইজাকুলেশন। এর বহু ধরনের কারণ আছে, এটা মূলত মানসিক কারণেই হয়, এটা শারীরিক কারণ সেভাবে ব্যাখ্যা করা খুব টাফ। 4 নম্বরে চলে আসে হলো মেন সেক্সুয়াল ডিসপেরেনিয়া, অর্থাৎ সেক্সের সময় সেক্সুয়াল অর্গানে খুব ব্যথা হয়। এবং 5 নম্বরে আছে আদার্স বিভিন্ন ধরনের অসুখ লাইক অ্যান্ড্রোজেন ডেফিসিয়েন্সি বা ক্রোমোজোমাল ডিসঅর্ডার, এই ডিজিজগুলো আছে। তো 5টা যে আমরা ব্রড হেডিং সম্পর্কে জানলাম, এই ব্রড হেডিংয়ের আন্ডারে যে ডিজিজগুলো আছে তার মধ্যে বাংলাদেশে এবং সারা বহির্বিশ্বের সাপেক্ষে যদি চিন্তা করেন দুইটা ডিজিজ খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো প্রিম্যাচিউর ইজাকুলেশন এবং ইরেকটাইল ডিসফাংশন।